একজন প্রশ্ন করেছেন, আপনারা কি শুধু মাদ্রাসার বিরুদ্ধে কথা বলেন? এই কথাটা ডাহা মিথ্যা কথা। মাদ্রাসার বিরুদ্ধে আমাদের কোনো অবস্থান নয়। আমাদের পত্রিকায় গত ঈদের পত্রিকাগুলির মধ্যে আমরা মাদ্রাসার ইতিহাস নিয়ে কথা বলেছি। আমি সংক্ষেপে এটুকু বলতে চাই যে বর্তমানের যে মাদ্রাসার সিলেবাস কারিকুলাম, এটা ব্রিটিশদের প্রণীত। আমাদের পূর্ববর্তী, যখন আমরা ব্রিটিশের আন্ডারে ছিলাম না, তার পূর্বের যে মাদ্রাসাগুলি ছিল সেই শিক্ষা কাঠামো, সেই শিক্ষা পদ্ধতি আর বর্তমানের মাদ্রাসাগুলি এক নয়। সেগুলি শুধু মাদ্রাসা ছিল না, সেগুলি ছিল এক একটা বিশ্ববিদ্যালয়। এখন তো জামিয়া জামিয়া অমুক কারামতিয়া জামিয়া জামিয়া লেখেই বিশ্ববিদ্যালয় বলে না, বিশ্ববিদ্যালয় লিখলে বিশ্ববিদ্যালয় হয় না। সেগুলি ছিল এক একটা মেডিকেল কলেজ, একটা ইঞ্জিনিয়ারিং কলেজ। জ্ঞান, বিজ্ঞান, প্রযুক্তি, ভূগোল, মহাকাশবিদ্যা সব কিছু পড়ানো হতো, ভাষা বিজ্ঞান সব কিছু, প্রযুক্তি বিজ্ঞান। এবং সেই শিক্ষকরা যারা ছিলেন তারা রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতেন। আর আজকে যে মাদ্রাসার ব্যবস্থা, এটা হলো ক্ষুদ্রাতি ক্ষুদ্র মাসলা মাসাইল সর্বস্ব একটা শিক্ষা ব্যবস্থা। এখান থেকে আলেমরা বেরিয়ে এসে তাদের জীবন চালানোর কিছু খুঁজে পাবেন না, কারণ এখানে ভোকেশনাল কোনো শিক্ষা নেই, কর্মমুখী কোনো, জীবনমুখী কোনো শিক্ষা নেই। এখানে মাসলা মাসাইলের জ্ঞান আর কিচ্ছু না, এবং বিজ্ঞান প্রযুক্তি শিক্ষা দেওয়া হয়নি। এক দীর্ঘ ষড়যন্ত্রের ইতিহাস আমরা আমাদের বইয়ে তুলে ধরেছি। কাজে আমরা কিন্তু মাদ্রাসার বিরোধিতা করছি না, আমরা বলছি যে যারা আজকে এই মাদ্রাসা থেকে বেরিয়ে এসে শুধুমাত্র মসজিদের ইমামতি করাকে জীবন জীবিকার মাধ্যম বানিয়ে নিয়েছেন এবং বিভিন্ন মাদ্রাসা শিক্ষকতা করছেন, তাদের আর কোনো কাজ নেই। এবং সেই মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা থেকে শিক্ষিত হয়ে প্রকৃতপক্ষে মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করার কোনো কর্মসূচি মাদ্রাসাগুলির মধ্যে নেই। এবং আল্লাহ রসুল যেভাবে জিহাদে উদ্দীপ্ত করে আল্লাহ দিন প্রতিষ্ঠা করেছেন রাষ্ট্রীয় জীবনে, সামগ্রিক জীবনে, অর্থনৈতিক জীবনে, এই ধরনের কোনো কর্মসূচি, মোটিভেশন সেখানে মাদ্রাসাগুলিতে নেই। আমরা এই ত্রুটি বিচ্যুতি তুলে ধরেছি। এটা আমরা কিন্তু জাতির কল্যাণেই কথা বলছি। তখন এই মাদ্রাসার এক ধরনের শিক্ষিত মানুষ, সবাই না কিন্তু, যারা ওয়াজ মাহফিল করে টাকা কামাই করেন, তারা আমাদের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালাচ্ছেন যে আমরা আলেমদের বিরুদ্ধে নেমেছি, আমরা মাদ্রাসার বিরুদ্ধে নেমেছি। কথাটা ডাহা মিথ্যা কথা। আমরা ঢালাওভাবে সবাইকে সবার বিরোধিতা করছি না। এটা হলো আমার কথা যে মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা ত্রুটি নিয়ে আমরা কথা বলছি এবং আমাদের বইতে সে কথাগুলি আছে।